বর্ষাকাল পড়েছে, মেঘলা আকাশ, ধারা বর্ষণ, কাদামাটির গন্ধ, সব মিলিয়ে যেন প্রকৃতি নিজের গল্প বলছে। এমন এক দিনে ছোট্ট রিমি ঘরের কোণে বসে স্কুলের হোমওয়ার্ক করছিল। হঠাৎ রান্নাঘর থেকে একটা ঘ্রাণ ভেসে এলো। নরম, মিষ্টি, ধোঁয়ায় ভেজা সেই গন্ধটা রিমির মুখে হাসি ফোটালো। মা, তুমি কি তালের পিঠে করছো? রিমি চিৎকার করে জিজ্ঞেস করলো। হ্যাঁ রে মা, হাসি মুখে জবাব দিলেন মা। রিমি দৌড়ে রান্নাঘরে ঢুকে পড়ল। বড় হাঁড়িতে ধোঁয়া উঠেছে, তালের রস, চালের গুঁড়ো। মা যেভাবে পিঠে বানাচ্ছে, সেই দৃশ্যটা রিমির মনের ভেতর এক উষ্ণ স্মৃতি জাগিয়ে তুলল। রিমি এবার ক্লাস 5-এ পড়ে। তার পড়াশুনো, স্কুল, বন্ধু সব কিছু নিয়ে যেন ব্যস্ত। কিন্তু এই বর্ষাকালের পিঠে একটা যেন এক অন্যরকম ভালোবাসা, যেটা তাকে বারবার টেনে আনে মায়ের কাছে। তালের পিঠে খেতে খেতে রিমি জিজ্ঞেস করলো, মা, তুমি পিঠে বানাতে এত ভালোবাসো কেন? মা একটু চুপ করে থেকে বললেন, এই পিঠে বানানো মানেই শুধু রান্না নয় মা, এটা আমার শৈশব, আমার মা আর তোমার মুখের হাসি, সব একসাথে মিশে আছে। এই পিঠে আমাদের পরিবারের গল্প বলে। রিমি তখন বুঝতে পারল, তালের পিঠে শুধু খাওয়া নয়, এটা এক ভালোবাসার ভাষা। রিমি মায়ের মুখের দিকে তাকিয়ে বলল, তাহলে আমাকেও শিখিয়ে দাও মা, যেন আমিও একদিন বানাতে পারি। মা হেসে মাথায় হাত বুলিয়ে বললেন, তুই শিখবি, খুব ভালো শিখবি, ঠিক যেমন আমার মা আমাকে শিখিয়েছিল। বৃষ্টির শব্দ, রান্নার ঘ্রাণ আর মা মেয়ের গল্প সব মিলিয়ে বাড়ির ভেতরটা যেন এক জাদুকরী শান্তিতে ভরে উঠল।